Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখো আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। আজকে কিন্তু অনেক দিন পর আমি রান্না করব, আর রান্না করব বাজার করার জন্যই বেরিয়েছি। তো যাওয়ার পথে এত সুন্দর একটা জায়গা দেখলাম, আর এত সুন্দর জায়গা আমি দাঁড়াবো না এটা তো হয় না। তো যাই হোক, আমার অনেক কিছু নেওয়া হয়ে গেছে। আমি কিছু সবজি টবজি আর একটু চিকেন নিয়ে নিলাম। আর এই দেখো চিকেন নিয়ে বাড়িতে চলে এসেছি। অনেক দিন পরে রান্না করব, প্রচুর এক্সাইটেড। তো এই যে মাংসটা ধুয়ে নিলাম, সঙ্গে কিছু আলু কেটে রেখেছি। এটা হচ্ছে লেবু, আদা, রসুন, এটা টমেটো আর লঙ্কা আর জিরেটা ভিজিয়ে রেখেছি, আর এই যে ধনেপাতা আর পেঁয়াজ। তো এই আজকে আমার উপকরণ। আর আমি এই তো এই কিছু পেস্ট করে নিলাম, আদা, লঙ্কা, টমেটো আর হচ্ছে তোমার ধনেপাতা। তারপর কড়াইতে আমি তেলটা দিয়ে, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেল, তার মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে আমি সব পেস্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ বাটা যেটা, সেটা দিয়ে দিলাম। আর আমি আজকে চিকেনের কি রেসিপি করছি অবশ্যই তোমরা দেখো। তারপর দিয়ে দিলাম লঙ্কা। আমি অনেক দিন ধরে রান্নাবান্না করি না, মানে এর মধ্যে নেই রান্নাবান্নার মধ্যে। যাই হোক, আমি জানি না রান্নাটা কেমন হবে। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট, আর এই তো তারপর একটু দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, যে যেটুকু খাও। তারপর একটু হলুদ, আর তারপর এটা আমি একটু নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম ধনেপাতার যে পেস্টটা করেছি সেটা। ধনেপাতা সবসময় কুচি দিয়েই খেয়েছি, কখনো পেস্ট করে দিইনি। তো ফার্স্ট টাইম দিলাম, ভগবান জানে কেমন হবে। একটু চিনি দিয়ে দিলাম। তারপর এটা আস্তে আস্তে একটু কষাচ্ছিলাম, মানে তোমার এটা একটুখানি গামা গামা করতে হবে যাতে তেলটা ছেড়ে দেয়। তারপর আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো সাইজ একটু ছোটোই করেছি আমি, তাহলে জিনিসটা ভালো দেখতে লাগবে আর খেতেও টেস্ট হবে। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু আমি ভাজি না কখনোই, খুব কম আমি ভেজে দিই মাংসতে আলু। আলুটা কাঁচা দিলে কি হয়, টেস্টটা একটু অন্যরকমই আসে। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে কিষান সস। তো এই যে কিষান যে সসটা, টমেটো সস, এটা আমি দিয়ে দিলাম। এটাই হচ্ছে আজকের মেন আকর্ষণীয় উপকরণ। তারপর আমি এগুলো দেওয়ার পর একটুখানি দিয়ে দিলাম হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলাটা দেওয়ার পর আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এটা একটু ফুটতে দিতে হবে, মানে কষা কষা একটু হবে, তো তার জন্য একটুখানি ওয়েট করতে হবে। তারপর আর কি দেখো আমি ঢেকে দিয়েছি, আর দেওয়ার পর আমার দশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট। দেখো কি সুন্দর হয়েছে, ভগবান জানে খেতে কেমন হবে। তো রান্নাটা দেখে তো খুব টেস্ট লাগছিল। তো আমি এই যে ভাত বেড়ে নিলাম। আর সত্যি বলতে মাংসটা খুবই সুন্দর হয়েছে, আমি নিজে রান্না করেছি বলে না, রান্নাটা সত্যিই খুব সুন্দর হয়েছে। তারপর আর কি একটু তালের শ্বাস খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পর আমি ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। অনেক দিন ঠাকুরবাড়িতে আসি না, অনেক দিন মন টানছিল একটু ঠাকুরবাড়ি আসবো ঠাকুরবাড়িও আসবো, বাট সময় হয়ে উঠছিল না। তো ভাবলাম আজকে ঠাকুরবাড়ি চলে আসি। তো আমি ঠাকুরবাড়ি চলে এসে সারা জায়গায় তোমাদের ঘুরিয়ে দেখাবো ঠাকুরবাড়ি কী কী রয়েছে। তো ফার্স্টে এটা আমাদের নাট মন্দির, তো সবাই প্রণাম করো নাট মন্দিরটা। নাট মন্দির কিন্তু খুবই একটা জাগ্রত মন্দির। তারপর আমি উপরে চলে আসলাম। উপরে আসার পর এখনও যেহেতু মন্দিরটা খোলেনি, তো আমি একটুখানি সময় কাটাচ্ছিলাম। আর দেখো আমার পিছনে যে জানলাটা, এগুলো কিন্তু খুব মানে সবই হাতের কাজ, আর এটা কিন্তু কাঠের। তো ভাই কিছু রিলস বানিয়ে দিচ্ছিল, ফটো তুলে দিচ্ছিল। আর আমি মেন এসছি একটু ঠাকুরের কাছে, মানে একটা অনেকদিন ধরে ইচ্ছা করছিল ঠাকুরবাড়ি আসবো, ঠাকুরের কাছে একটু বসবো, সময় কাটাবো, বাট মন্দির খোলেনি, আমি আগে চলে এসেছি, এর জন্য হচ্ছে আমার একটু ওয়েট করতে হচ্ছিলো। তো ভাবলাম সমস্যা নেই, একটু ফটো তুলি, একটু রিলস করি, সময় ঠিকই কেটে যাবে। তো তারপর দেখতে দেখতে দেখলাম মন্দির খুলে দিয়েছে। আর এই যে দেখো শান্তিমাতা আর হচ্ছে ঠাকুর, তোমরা সবাই প্রণাম করে নাও। তো প্রণাম আমিও করে নিলাম। তারপর এবার নিচের দিকে যাব। আর ঠাকুরবাড়ির যে পুকুরটা সেটাও কিন্তু খুব সুন্দর। দেখো পুকুরটার এখন জলটা নষ্ট হয়ে গেছে, তো এর জন্য এমন দেখাচ্ছে, কিন্তু কিছুদিন পর ঠিক হয়ে যাবে। তো আজকের বিকেলটা মোটামুটি ভালোই কাটালাম। তো ভাই বলছিল একটু চা খাবে, আর এখানে একটা ক্যাফে আছে, আমি চলে আসলাম ক্যাফেটায়। এখানে কিন্তু মাটির ভাঁড়ে চা খুবই টেস্টি করে, খুবই টেস্টি হয় মাটির ভাঁড়ের চা। তো মাটির ভাঁড় যেহেতু ছিল না, তো আমাদের বললো যে এমনি কাপে নর্মাল চা খেতে হবে, সে কাপ হোক আর মাটির ভাঁড় হোক, চাটা তো মেন, তাই না? চাটাই সুন্দর হয়েছে, এটাই ভালো। আর চাটা খুব সুন্দর। তারপর আর কি আমি স্কুটিটা নিয়ে চলে আসলাম। আমার স্কুটির যেহেতু নতুন, তো দুই একটা জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। নেওয়ার পর আমি চলে আসলাম ফুলের দোকানে। দেখো কি সুন্দর লাগছে না এই ফুলগুলো। তারপর আমি বাড়িতে চলে এসে বাড়িতে এসে চা খেয়ে নিলাম। রাত্রে মোটামুটি ডিনারটাও কমপ্লিট করে নিলাম। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।